আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কিছুদিন যাবৎ আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একটা তথ্য দেখতেছি, সেটা সাধারণ প্রবাসী থেকে শুরু করে যারা বাংলাদেশে বসবাস করতেছে তারাও এটা নিয়ে অনেক বড় ধরনের মানে জোর দাবি জানাচ্ছে যাতে এই সকল আইন কানুন প্রত্যাহার করা হয়।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আচ্ছা, যেটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে ফোন রেজিস্ট্রেশন, যেটা আপনারা জানেন বাংলাদেশে প্রবাসী উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার আছে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রোল করা হচ্ছে। আমিও একটা ভিডিও করেছিলাম। এখন তার বক্তব্য কিন্তু সে দিয়েছে, যেটা অলরেডি গতকালকে তার একটা অডিও ভয়েস কিন্তু রেকর্ড হয়েছে, যেটা আমরা সকলেই পেয়েছি। আমি সেটা এখানে দিতে চাচ্ছি না। দেন সে বুঝাতে চেয়েছে সাধারণ প্রবাসীদের দেশে গিয়ে 2 মাসের বেশি থাকলে তাদের ফোন স্টপ হয়ে যাবে বা তারা 2 মাসের বেশি থাকতে পারবে না, এই ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার করেছে। কিন্তু আমরা অনেকেই যে যেভাবে হোক না কেন বুঝে নিয়েছি, আমরা সে আসলে সেদিকে যেতে চাচ্ছি না, একটা বিতর্কতার মধ্যে। এখন যেহেতু বাংলাদেশের গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী, মানে প্রধান উপদেষ্টা জানেন আপনারা, ডাক্তার ইউনূস স্যার অলরেডি এটা নিয়ে তদারকি করতেছে, মানে সকল ধরনের তথ্যগুলো বা সিদ্ধান্তগুলো সেখান থেকে চলে আসে। তো তার সিদ্ধান্ত অনুযায়ী ছিল ১৬ই ডিসেম্বর 2025-এ, 2025-এর ১৬ তারিখ থেকে বাংলাদেশের সকল ফোনগুলো রেজিস্ট্রেশনের অন্তর্ভুক্ত আসতে হবে। নিট অ্যান্ড ক্লিন যে একটা মেসেজ দিতে চাচ্ছে সেটা হচ্ছে এই রেজিস্ট্রেশনের মানেই হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অনৈতিক কাজগুলো, তারপরে শিশু পাচার, মাদক ব্যবসা, বিভিন্ন ধরনের অকারেন্স যারা করে থাকে তাদেরকে আইডেন্টিফাই করার জন্যই এই যে ফোন স্টপ করা বা রেজিস্ট্রেশন করতে হবে, বিভিন্ন জটিলতাগুলো নিয়ে আসছে, যেটা প্রবাসীদের চোখে যখন আমরা যেহেতু প্রবাসে বসবাস করি, আমরা বাংলাদেশে যখন যাব 2 মাসের বেশি থাকতে হলে আমাদের এই ফোন নাকি রেজিস্ট্রেশন করতে হবে, বন্ধ হয়ে যাবে। এখন এটার ভালো দিক খারাপ দিক আমরা সেদিকে পরে যাচ্ছি। মূল যে বিষয়টা, যেহেতু গভর্নমেন্ট একটা সিদ্ধান্ততে পৌঁছে গিয়েছে, আমরা যতই এটা নিয়ে প্রতিবাদ করি না কেন এর ফলশ্রুতি যায় কিন্তু তাদের হাতে। তারা যদি এটার সিদ্ধান্তটা পরিবর্তন না করে আমাদের কিন্তু তাদের ওই রোলস অনুযায়ী চলতে হবে, আদারওয়াইজ তাছাড়া আমাদের কোনো কিছু করার নেই। তো যার জন্য আমি ভাবলাম এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার বাংলাদেশের ফ্যামিলির কথা ভাবো, আপনি এইভাবে আপনার ফোনটাকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন, কারণ কিছু করার নেই যেহেতু ঘোষণা চলে এসেছে। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনার ফোন রেজিস্ট্রেশন করতে হবে ১৬ই ডিসেম্বরের মধ্যে, নিট অ্যান্ড ক্লিন, এটা আমরা জানি, পরিষ্কার একটা মেসেজ। যত যাই হোক না কেন পরবর্তী ঘোষণা আসা আগ পর্যন্ত আমাদের এই সিদ্ধান্তটা মানতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের স্মার্টফোনের মেসেজ অপশনে। আমি যদিও স্ক্রিন রেকর্ডটা এখানে দিতে পারছি না, বাট আপনাদের আশা করি সকলে এখন এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, আমি কথা বলি বুঝতে পারবেন আপনারা। আপনাদের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে সর্বপ্রথম আপনি লিখবেন হচ্ছে KYD, বড় হাতে লিখবেন KYD, মানে মেসেজ অপশনে গেলেন KYD লিখবেন, স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার ফোনের আইএমইআই নাম্বারটা বসাবেন। আইএমইআই নাম্বারটা বসানোর পরবর্তীতে আপনি সেন্ড করে দিবেন হচ্ছে 16002, 16002, আবার বলি 16002-তে আপনি সেন্ড করে দেবেন। তাহলে বুঝতে পারবেন আপনার ফোনটা রেজিস্ট্রেশন আছে কিনা, বা না থাকলেও রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এখন আরেকটা বিষয়, অনেকে বলবেন যে ভাই আমি তো আমার ফোনের আইএমইআই নাম্বার জানি না, বা আইএমইআই নাম্বার কি বা কোথায় থাকে আমি কিচ্ছু বুঝি না। আচ্ছা, is no problem. আপনার ফোনের ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডটা বুঝুন, যেখানে আপনার ফোন করার জন্য নাম্বার টেপেন, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি সেখানে লিখবেন হচ্ছে, এক মিনিট, আমি যদি নোট করে রেখেছি, *#60# এটা আপনি দিলেই চলে আসবে আপনার আইএমইআই নাম্বারটা। আপনার ফোনে যখন আইএমইআই নাম্বারটা চলে আসবে তখনই কিন্তু আপনি ওই আইএমইআই নাম্বারটা বসিয়ে কিন্তু মেসেজটা পাঠাতে হবে। আর মেসেজটা পাঠানোর জন্য আবার আমি বলে দিচ্ছি 16002। তো আপনি যখন আইএমইআই নাম্বার, আমি কমেন্ট সেকশনে প্রয়োজনে দিয়ে দিব যে আপনার আইএমইআই নাম্বারটা কিভাবে নিয়ে আসবেন। *#60* hash, sorry hash দিয়ে আপনার ডায়াল করতে হবে না, অটোমেটিকলি আইএমইআই নাম্বারটা চলে আসবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু সিদ্ধান্ত চলে এসেছে, আমাদের এটা মানতে হবে। আশা করি সকল ফোনগুলো রেজিস্ট্রেশন করে নেবেন। যারা বাংলাদেশে আছেন বা যারা বাংলাদেশে যাবেন প্রবাস থেকে, অবশ্যই আপনি এটা মানতে হবে, আর নয় আমাদের ফোনগুলো স্টপ হয়ে যাবে, মানে অব্যবহারযোগ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।